ভারতীয় সেনার এক নারী জওয়ান তিতাস একটি পেয়ারা খেয়ে অর্ধেক পেয়ারা ট্রেনের জানালা দিয়ে বাইরে ফেলে দেয়। পেয়ারাটা গোড়াতে গোড়াতে রেল লাইনের পাশে মাটিতে এসে পড়ে। রাতে ভারী বৃষ্টি হয়, আকাশ থেকে জোরে বৃষ্টি পড়তে থাকে, আর সেই বৃষ্টির জল পেয়ারার ওপর পড়ে তাকে নরম করে তোলে। ঠিক সেই পেয়ারার পাশ থেকে একটি ছোট্ট চারা গাছ অঙ্কুরিত হয়ে মাথা তুলে বেরিয়ে আসে। ধীরে ধীরে সেই চারা বড় হতে থাকে, কিন্তু প্রচণ্ড রোদে গাছটি আবার শুকিয়ে যেতে থাকে। কয়েকদিন পর ভারতীয় সেনাবাহিনীর জওয়ান জয় সেই একই জায়গায় দাঁড়িয়ে পানি পান করেছিল। পানি শেষ পর সে নিজের বোতলের বাঁচালো পানি সে শুকিয়ে যাওয়া পেয়ারা গাছের গুঁড়িতে ঢেলে দেয়। ধীরে ধীরে পেয়ারা গাছের মধ্যে আবার প্রাণ ফিরে আসে এবং ধীরে ধীরে গাছটি সবুজ হয়ে ওঠে। কয়েকদিন পর সেই পেয়ারা গাছটি বড় ও লম্বায় পরিণত হয় এবং সেই গাছে অনেক বড় বড় পেয়ারা ধরে। কয়েকদিন পর ভারতীয় সেনাবাহিনীর জওয়ান জয় যখন ছুটিতে বাড়ি ফিরে আসে, তখন সে পেয়ারা গাছটি দেখে খুব খুশি হয়। সে গাছ থেকে পেয়ারা পেরে খেতে শুরু করে, কিন্তু খেতে খেতে হঠাৎ জয় কাঁদতে শুরু করে, কারণ জয় ইন্ডিয়ান আর্মির হওয়া সত্ত্বেও তোমরা কেউ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করছো না।